দীর্ঘ ১৮ বছর পর বড় পর্দায় ফিরছেন বলিউডের লাস্যময়ী অভিনেত্রী শিল্পা শেঠি। ক্যারিয়ারের শুরুতে বেশ কিছু দক্ষিণী সিনেমায় অভিনয় করেছিলেন শিল্পা। আবারও দক্ষিণী সিনেমার পর্দায় দেখা যাবে এই অভিনেত্রীকে। এরই মধ্যে কেডি the devil শিরোনামের একটি দক্ষিণ ভারতীয় সিনেমায় কাজ শুরু করেছেন শিল্পা। এ সিনেমার মধ্য দিয়ে দীর্ঘ ১৮ বছরের বিরতি ভাঙছেন শিল্পা। এতে অভিনেত্রীর সহশিল্পী হিসেবে দেখা যাবে দক্ষিণ ভারতের আলোচিত অভিনেতা ধ্রুব সারজাকে। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, কেডি the devil সিনেমাটি শিল্পাকে নতুন রূপে পর্দায় তুলে ধরতে যাচ্ছে। এতে তাকে দেখা যাবে সত্যবতী নামের একটি চরিত্রে, যার প্রথম লুক এরই মধ্যে প্রকাশ পেয়েছে। সেখানে দেখা গেছে পরনে শাড়ি ও চোখে পুরনো আমলের সানগ্লাস পরে পুরনো একটি গাড়ির সামনে দাঁড়িয়ে আছেন শিল্পা। ৭০-এর দশকে বেঙ্গালুরুতে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনার প্রেক্ষাপটে নির্মিত হচ্ছে কেডি the devil নামের এ সিনেমাটি। এতে ধ্রুব সারজা অভিনয় করছেন গ্যাংস্টারের ভূমিকায়। নির্মাতা প্রেম পরিচালিত বড় বাজেটের এ সিনেমায় শিল্পা শেঠি ও ধ্রুব সারজা ছাড়াও আরও অভিনয় করছেন সঞ্জয় দত্ত, নোরা ফাতেহি সহ অনেকে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের ডিসেম্বরে মুক্তি পাবে এই সিনেমাটি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
শিল্পাকে সর্বশেষ দেখা গেছে কন্নড় ভাষার অটো শঙ্কর সিনেমায়। এতে অভিনেতা উপেন্দ্রর সঙ্গে জুটি বেঁধেছিলেন এ অভিনেত্রী।